আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসের মহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের বিরুদ্ধে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরকালে রবের কাছে নালিশ কি, এটি আমরা জানব। আর মানুষ কেন এই quran থেকে বিমুখ হয়েছে, এগুলি আমরা আজকের লেকচার থেকে জানতে পারব। মানবরচিত quran বিরোধী যে সমস্ত গ্রন্থ রয়েছে, যারা সেই সব গ্রন্থগুলি নিয়ে পড়ে আছে তারা মূলত কোরআনের বিধান মানতে চায় না। তার কারণ আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন। কোরআনের সাত নম্বর সূরা আল আরাফের দুই নম্বর আয়াতে যদি আমরা দেখি, সেখানে বলা আছে, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এটি একটি লিখিত কিতাব যা তোমার প্রতি নাজিল করা হয়, সুতরাং তার সম্পর্কে তোমার মনে যেন কোনো সংকীর্ণতা না থাকে, যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পারো এবং মুমিনদের জন্য এটি উপদেশ। সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে বলা আছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য অভিভাবকের অনুসরণ করবে না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। আর দুই নম্বর সূরা আল বাকারার একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়া লা তাশতারু বিআয়াতি থামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। আর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে আমি যা নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী মানে কাফের হইও না। আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। তো আপনাকে আমাকে কি করতে হবে? রবের নাজিলকৃত গ্রন্থকে মেনে চলতে হবে। কিন্তু নাজিলকৃত গ্রন্থকে মানুষ না মেনে কি করে চলেছে? একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় এবং সাত আয়াত দুটি থেকে আমরা জানব এরা কি করে চলেছে। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। কিছু লোক এমন আছে যারা আল্লাহ তাআলার পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস সংগ্রহ করে, বেচাকেনা করে এবং তা দিয়ে আল্লাহ তাআলার কোরআনের পথকে কি করে? ঠাট্টা বিদ্রুপে পরিণত করে। তাদের জন্যই রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। আর সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। এরকম কোনো ব্যক্তির সামনে যখন আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন সে দম্ভভারে মুখ ফিরে নেয়, যেন সে তা শুনতেই পায়নি, যেন তার দুই কানে বধিরতা রয়েছে। অতএব তাকে কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। তো এখন যদি আপনি Quran ছেড়ে Quran ছেড়ে জীবন কাটান, আর যদি আপনি মনে করেন যে রবের পক্ষ থেকে পাঠানো এই গ্রন্থ বাদ দিয়ে আপনি জীবন কাটাবেন, তাহলে কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের ছত্রিশ নম্বর আয়াতটি আপনাকে মনে রাখতে হবে। সেখানে বলা হচ্ছে, ওয়ামান ইয়াশু আন যিকরি রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। আর যে পরম করুণাময়ের Quran থেকে বিমুখ থাকে, আমি তার জন্য একটি শয়তানকে নিয়োজিত করি, ফলে সে হয়ে যায় তার সঙ্গী। ওয়াইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, এবং তারা মনে করে এই যে শয়তান তাকে কোরআনচ্যুত করে, কোরআনচ্যুত করা সত্ত্বেও তারা মনে করে ওয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, হিদায়াতের উপরে রয়েছে। আসলে কিন্তু হিদায়াতের উপরে নেই। সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁচাত্তর আয়াতে বলা হচ্ছে, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু শাইতানু ফাকানা মিনাল গাবিন। আর তুমি তাদের উপর সে ব্যক্তির সংবাদ পাঠ করো যাকে আমি আমার আয়াতসমূহ দিয়েছি, অতঃপর সে তা পরিত্যাগ করেছে এবং শয়তান তার পিছনে লেগেছে, ফলে সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তা আপনি Quran ছেড়ে হাদিসের দিকে যাবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই কওলে রসুল বাদ দিয়ে আপনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে যা কিছু রয়েছে সেসবের পিছনে যাবেন? আপনি ফ্রি ফ্রি দোজখ কিনে নিলেন।
কোরআনে সবকিছু বিস্তারিত বর্ণনা আল্লাহ করেছেন, কিন্তু জান্নাতের লোভে পড়ে আজ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতেরা আল quran পরিত্যাগ করেছে এবং তারা একটি কথা বলে যাচ্ছে, সেটি কি? আল কোরআনে সবকিছু নেই। যারা এই quran থেকে বিমুখ হয়ে মানব রচিত quran বিরোধী হাদিসের দিকে, ফিকার দিকে, উসুলের দিকে, ইজমা কিয়াসের দিকে, তাফসিরের তাফসিরের দিকে, শানে নজুলের দিকে, এমনকি সিরাতের দিকে চলে গেছে, তারা মূলত কোরআনের কথা মানতে চায় না। তার কারণ আল্লাহ কি বলে দিয়েছেন রাসূল করিমের যে চরিত্র নিয়ে পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি তাবলিগ করো, বাল্লিগ করো, বালাক করো, ইবলাক করো, পৌঁছে দাও, প্রোক্লেম করো, প্রিচ করো ওই জিনিসের যা তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে নাজিল হয়। এখন যে সমস্ত লোকেরা করছে না, তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, তারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা বলে জেনে শুনে। আর দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে বলা হচ্ছে তারা নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করেছে, তো আল্লাহ তাদেরকে ধ্বংস করে ছেড়ে দেবেন। এবং তারা কি বলে? ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, এ তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। ওয়াইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব, তারা গ্রন্থগুলি যা রচনা করেছে সেগুলি আল্লাহ বলছে আল্লাহর পক্ষ থেকে না, তাই আল্লাহ তাদেরকে ধ্বংস করে ছাড়বেন। আর ষোলো নম্বর সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। তোমাদের মুখ থেকে সাধারণত যেসব মিথ্যা বের হয়ে আসে তেমনই করে তোমরা আল্লাহ তাআলার বিরুদ্ধে মিথ্যা অপবাদে আরোপ করে বলো না যে এটা হালাল ওটা হারাম। নিশ্চয় যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে মিথ্যা ফতোয়া দিবে তাদের জন্য কখনো মঙ্গল হবে না, মুক্তি লাভ করবে না তারা। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতে চলাফেরা কি করছি?
ইংরেজদের যুগে বানানো সেই দারুল উলুম দেওবন্দ, যেখান থেকে হাদিস এবং ফিকা খুব বেশি প্রচার হয়েছে, সেই দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম দেওবন্দ ওয়াকফ, সেই দুটি মাদ্রাসা থেকে আমিই পড়েছি। আজকে সেখানকার ব্যাপারে কি বলা হচ্ছে, এক মাসের মধ্যে দারুল উলুম দেওবন্দের উপর বুলডোজার চালানো হবে, অন্যথায় হিন্দু সমাজ গিয়ে দারুল উলুম দেওবন্দ ভেঙ্গে চুরমার করে দেবে। তো ভেঙ্গে ফেলার আলটিমেটাম দিয়েছে হিন্দু সমাজ। এটি ছিল মুসলমান সুন্নি সমাজের জন্য একটা বিশাল দরজগা। এখন সেটি নিয়ে কথা চলছে। ঠিক বাবরি মসজিদ যেভাবে ভেঙে ফেলা হয়েছে, একদিন এটিও ভেঙে ফেলে দেওয়া হবে। কিন্তু যারা এই কাজটি করেছে তাদের স্লোগান কি? জয় শ্রীরাম। এই লোকগুলি আজ দারুল উলুম দেওবন্দকে ধূলিসাৎ করে দিতে চাচ্ছে, কিন্তু দারুল উলুম দেওবন্দ থেকে Quran কখনো প্রচার হয়নি, আমি সেখানে পড়েছি। কোরআনে আপনাকে আমাকে বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত মতে শিক্ষা দিচ্ছে কি, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এই নামটি দারুল উলুম দেওবন্দ শিক্ষা দেয় না। মুসলিমিন নামটি সুন্নি মুসলমানেরা পছন্দ করে না, শিয়া মুসলমানেরাও পছন্দ করে না, সালাফি মুসলমানেরাও পছন্দ করে না, কাদিয়ানি মুসলমানেরাও পছন্দ করে না। সাতাশ নম্বর সূরা আন-নামলের একাশি নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ামা আনতা বিহাদিল উম্মি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মা ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। আর তুমি অন্ধদেরকে তাদের ভ্রষ্টতা থেকে হিদায়াতকারী নও, তুমি কেবল তাদেরকে শোনাতে পারবে যারা আমার আয়াত সময় ঈমান আনে এবং তারা কি বলে, আমরা ফাহুম মুসলিমুন, আমরা মুসলিমুন। তারা যে মুসলিমুন, যখন এই মুসলিমুনের উপরে আপনাকে শেষ নিঃশ্বাস অবধি থাকতে হবে, তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তিরিশ নম্বর সূরা আর রোম এর তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা আনতা বিহাদিল উমি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মা ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। একই কথা বলা হচ্ছে। ঈমান আনার পরে আয়াতসমূহের প্রতি যারা বিশ্বাস করে তাদেরকে কেবল এই Quran শোনানো সম্ভব হয়। এখন যারা সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, আবার আমাদের দেশে যারা বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান, এরা সবাই Quran পরিত্যাগ করে জীবন কাটাচ্ছে। এমনকি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মুসলমানেরাও।
তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত তারা মানে না, যেখানে বলা হচ্ছে শুরুতে কি বলা হচ্ছে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আর তোমরা সকলে আল্লাহ তাআলার রজ্জুকে, এই Quran কে দৃঢ়ভাবে শক্তির সাথে আঁকড়ে ধরো, বিভক্ত হইও না। আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে বলা আছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর যেন তোমাদের মধ্য থেকে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে আর ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে নিজেরা বিরত থেকে অন্যদেরকে বিরত রাখার কথা বলবে, আর তারাই হবে মুক্তিকামী লোক। তো এই মুক্তিযুদ্ধের সাথে আপনাকে আমাকে দিতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আর তোমরা তাদের মতো হইও না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে, তাদের নিকট সুস্পষ্ট নিদর্শন সমূহ আসার পর, আর তাদের জন্যই রয়েছে কঠোর আযাব। তো এখন এই রবের গ্রন্থ থেকে যে সমস্ত লোকেরা হটে গেছে, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই খাতামান নাবিয়িনের সত্যায়িত করা গ্রন্থ থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের গ্রন্থের দিকে চলে গেছে, পাঁচ নম্বর সূরা আল মাইদার আটান্ন নম্বর আয়াতে কি বলা হচ্ছে, ওয়ানজালনা ইলাইকা ইলাইকাল কিতাবা বিল হক মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এখানে বলা হচ্ছে আল্লাহ যা নাজিল করেছেন তুমি তার মাধ্যমে ফয়সালা করো। আবার এই পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতের শেষে কি বলা হচ্ছে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। রবের এই বিধান মতে যেসব বিচারকেরা বিচার কার্য সম্পাদন করে না তাদেরকেই কাফের, ফাসিক এবং জালিম বলা হয়েছে। পঁয়তাল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে কি বলা হচ্ছে, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর ফাত্তাবি'হা। তারপর আমি তোমাকে একটি বিশেষ শরিয়াতের উপরে কি করেছি, প্রতিষ্ঠিত করেছি, তাই তুমি তার অনুসরণ করো। এখন আপনি যদি রব্বানি বিধানকে বাদ দিয়ে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মেনে চলেন, তো আপনি অন্তত মুসলিমদের অন্তর্ভুক্ত না।
আর যখন আপনি মুসলিমিনদের অন্তর্ভুক্ত না, তখন আপনার কি সমস্যা হবে এই কালে এবং পরকালে খুব ভালোই আপনি জানেন। একুশ নম্বর সূরা আল আম্বিয়া তিয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে সকল নবীদের ব্যাপারে, ও জাআলনাহুম আইম্মাতান, আমি তাদের সকলকে নেতা বানিয়েছি। ইয়াহদুনা বিআমরিনা, তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সঠিক পথ দেখায়। ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদিন, তারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, আর ওহী যে প্রেরণ করি সেই ওহী মতে তারা চলাফেরা করে, আর তারা আমারই ইবাদত বন্দেগী করে। আর এই কথাটি বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার চব্বিশ নম্বর আয়াতেও রয়েছে। ওয়া জাআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন, আর আমি তাদের মধ্য থেকে বহু দলপতি করেছি, তারা আমার আদেশ অনুযায়ী সৎপথ প্রদর্শন করে যখন তারা ধৈর্য ধারণ করে, আর তারা আমার আয়াতসমূহের প্রতি দৃঢ় বিশ্বাসী হয়ে থাকে। তা আপনাকে আমাকে কি করতে হবে? এই Quran প্রচার করতে হবে। যদি আপনি সেটি না করতে পারেন তো আল্লাহ আপনাকে মানব সমাজ থেকে বাঁচাবেন না। আজ পৃথিবীতে মুসলমান শিয়া সুন্নি সালাফেরা দুইশো কোটি, কিন্তু এরা সবাই লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত। তো পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে কি বলা আছে? ওয়াইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। তুমি যদি আল্লাহ তাআলার রিসালাত পৌঁছে না দাও তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করবেন না। তুমি যদি পৌঁছে দাও তাহলে আল্লাহ মানুষের থেকে রক্ষা করবেন। আবার আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বারো নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাদাই ইযা নাজাইতুমুর রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা যালিকা খায়রুল লাকুম ওয়া আতহার ফাইলাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। হে মুমিনগণ, তোমরা যখন রাসূলের সাথে, যিনি চলমান, একান্তে কথা বলতে চাও তখন তোমাদের এরূপ করার পূর্বে কিছু খুশি মনে সাদাকা পেশ করা উচিত। এটি তোমাদের জন্য শ্রেয়তর এবং পবিত্রতর। কিন্তু যদি তোমরা তা সক্ষম না হও তবে আল্লাহ পরম ক্ষমাশীল, অতিশয় দয়ালু দয়ালু। তো আজ যারা Quran এর কথা আপনাকে আমাকে শোনাচ্ছে, তারা যদি কষ্টে থাকে, তারা যদি ঘিরে থাকে, আপনি কিছুটা হলেও তাদেরকে দান দক্ষিণা দিতে পারেন।
আর তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, আটান্ন নম্বর সূরা আল মুজাদালার, আশফাকতুম আন তুকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাত ফাইয লাম তাফআলু ওয়া তাবাল্লাহু আলাইকুম ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তোমরা কি ভয় পেয়ে গেলে যে একান্ত পরামর্শের পূর্বে সাদাকা পেশ করবে? হ্যাঁ, যখন তোমরা তা করতে পারলে না আর আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিলেন, তখন তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ তার রাসূলের অনুগত করো। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। আবার সাদাকা যে সমস্ত লোকদের দেওয়া ফরজ, সেটি নয় নম্বর সূরা তাওবার ষাট নম্বর আয়াতে বলেছে। এগুলি সব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, এগুলি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব কখনো বলছেন না। আল্লাহ বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। নিশ্চয় সাদাকা হচ্ছে ফকির মিসকিন এবং যা যারা এতে নিয়োজিত কর্মচারী তাদের জন্য, আবার যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য, যারা মুক্তি লাভের জন্য মুক্তি পেতে চায় এবং ঋণগ্রস্ত তাদের, এবং Quran এর কাজে যারা ব্যস্ত, আর যারা মুসাফির তাদের। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। এখন যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীনের সত্যায়িত করা ইসলাম আপনি না মানতে পারেন, আর এই যাবৎ আপনি আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের সেই হাদিস মেনে চলেছেন, চলে আসুন মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে, ছেড়ে দিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে। এরপরেও হয়তো আপনার মন দ্বিধাদ্বন্দ্বে থাকবে যে আমি এতকাল কি করেছি আর এখন কি করতে যাচ্ছি। তো নয় নম্বর সূরা তাওবার একশো দুই নম্বর আয়াত আপনাকে স্মরণে রাখতে হবে। সেখানে বলা আছে, ওয়া আখারুনা আতারাফু বিযুনুবিহিম খালাতু আমালান সালিহা ওয়া আখারা সাইয়্যা আসাল্লাহু আন ইয়াতুবা আলাইহিম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আর অন্য কিছু লোক তাদের অপরাধ স্বীকার করেছে, যারা সৎকর্মের সঙ্গে তারা অসৎকর্মের মিশ্রণ ঘটিয়েছে। আশা করা যায় আল্লাহ তাদের তওবা কবুল করবেন। নিশ্চয় আল্লাহ হলেন অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। এখন এই পৃথিবীতে অনেক বিখ্যাত স্কলার্স আমরা দেখতে পাই ধর্মজগতে, বিশেষ করে যারা মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফি, এদের ইতিহাসে। যেমন ধরুন শিয়া মুসলমানদের মাঝে রয়েছে বিশেষ কুতুবে আরবার লেখকগুলো, আবার সুন্নি এবং সালাফিদের মাঝে রয়েছে Bukhari, Tirmizi, Darimi, Nasai, Abu Dawud, Khuzaima, Muslim, Baihaqi, Ghazali, Al Baghawi, Ashafi, Al Malik, Abu Hanifa, Ibn Majah, Abdul Qadir Jilani, Daraqutni, Imam Abi Shaiba, Imam Nuaim bin Hammad, এগুলি সব ধর্মজগতের স্কলার্স। আবার কি রয়েছে? ইমাম জাওজি, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে কাইয়িম, ইমাম জাহাবি, ইমাম নবাবি, ইবনে হাজার আসকালানি, ইমাম তাহাবি, জালালউদ্দিন সুয়ুতি, ইমাম কুরতুবি, ইমাম হামজ, ইমাম তাবরানি, ইমাম শাওকানি, ইবনে হিব্বান, ইমাম হাকিম, মুল্লা আলী কারি, নাসিরুদ্দিন আলবানি, আনোয়ার শাহ কাশ্মীরি, কাসিম নানুতুবি, এই টাইপের আশরাফ আলী থানভী অনেকেই রয়েছে। এরা সবাই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের অনুসারী। এরা কেউ কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী না। এখন এইসব স্কলারদের দেখে আপনি নিশ্চয় বলবেন এরা সবাই ইসলামের খেদমত করে গেছেন, এটি আপনি বলতে পারেন। কিন্তু কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার কাছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার অনুসারীদের ব্যাপারে যে নালিশটি করছেন সেটি শুনে রাখুন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূলের আরজ কি, হে আমার রব, এরা সবাই আমার উম্মত, কিন্তু উম্মত মানে আমার কওমের লোক, কিন্তু এই কোরআন যে আঁকড়ে ধরতে এটি ছেড়ে দিয়েছিল। এদের সকলের কাছে এত বেশি গ্রন্থ ছিল যে এই গ্রন্থগুলি নিয়ে এরা ব্যস্ত থাকত। তো আজ আমরা সবাই জানতে পারলাম হাদিসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বিরুদ্ধে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরকালে রবের কাছে নালিশ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোনোভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যা কোরআনের ভিতরে লেখা সেই মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেন না ছাড়ি। কারণ আটচল্লিশ নম্বর সূরা আল ফাতার উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল এবং যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল এবং আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে বড়ই কঠোর।
আসুন আমরা সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলি এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের থেকে আমরা মাইগ্রেশন করি।